চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে ক্রয় করা সেই মহিষ ঢুকে যাচ্ছে এখন স্লটারিং হাউজে। খলিল গোস্ত বিতানে আমরা কিন্তু জানতাম প্রতি বৃহস্পতি শুক্র মহিষ পাওয়া যেত, যদিও মাঝখানে এটা বন্ধ ছিল, কিন্তু আজকে দেখতে পাচ্ছি মহিষ কিন্তু জবাই হচ্ছে। তার মানে আবারও মহিষের মাংস খলিল গোস্ত বিতান থেকে সংগ্রহ করা যাবে।
তাহলে কি বলছি যে আল্লাহ আমি যদি পাই তাহলে আমি জনগণকে এই দামেই খাওয়াবো।
আসলে কি ভাই, এই গরু বা এত দামি বা এই যে বংশমর্যাদা সম্পূর্ণ বা একটা ব্রাহামা গরু, যেটা দেখতেও আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আমাদের দেশের মধ্যে এটা একটা আলোচনা, একটা আলোড়ন সৃষ্টি করা একটা গরু, তো সেই গরু আসলে কি মাংসের দামে বা আসলে এই মাংসের দোকানে এনে কেটে বিক্রি করাটা এটা আসলে কতটা যৌক্তিক?
আমার এত টাকা কুরবান দিয়া, এত টাকা আল্লাহ আমার এত বানায় নাই যে আমি এত টাকা কুরবান দিয়া আমি নিজে খাবো। যদিও আমি 3 কেজি গোস নিবো এটা থেকে, প্রথম মনে করছিলাম 50 কেজি নিবো, তো জনগণের যে সাড়া পাইছে আর যে ভালোবাসা পাইছে আমি নিজে এটি সব মারি দেওয়া ভালো হয়েছে, না আমি 3 কেজি নিব।
এই যে গরুটা, এই গরুটা যিনি বাংলাদেশে নিয়ে আসছে, সেটা হোক টেক্সাস থেকে আনুক অথবা অন্য কোনো রাষ্ট্র থেকে আনুক, উনি নিয়ে আসছে দেশে এবং এটাকে কিন্তু খুব আদর যত্ন করেই আসলে লালন পালন করা হইতো, সেটাও আমরা জানি। যদিও ১ কোটি টাকার গরু এটা বলা হচ্ছে, সেটা হয়তো বা ভিন্ন হিসাব যে এটা অনেক বড় একটা প্রাইস হাঁকা হয়েছে, তো আসলে ওইদিকে না যাই, কিন্তু ব্যক্তিগতভাবে যদি জানতে চাই যে উনি যে নিয়ে আসছে এত আদর যত্ন করে গরুটা লালন পালন করলো এতটা সময়, তারপরে সেই গরুটা যখন উনি দেখতে পাচ্ছে যে আসলে টেন্ডার হচ্ছে বা এরকম একটা পরিবেশে আছে সেই গরুটা, এবং পরবর্তীতে জানা যাচ্ছে যে এই গরুটা মাংসের দোকানে যেয়ে কেটে মাংসের দামে বিক্রি করা হবে, তখন আসলে একজন ব্যক্তি হিসেবে ওনার কীরকম লাগতে পারে? একটু রমজান সম্পর্কে জানতে চাই, রমজানে কি দামের কোনো পরিবর্তন হবে কিনা বা দোকান বন্ধ বা খোলার কোনো সময়সূচি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি উত্তর শাহজাহানপুরের খলিল গোস্ত বিতানে। যদিও আসলে পরিবেশটা দেখে মনে হচ্ছে যে অন্য কোনো জায়গায় আছি, আসলে বিষয়টা তা না। রমজানের পবিত্রতা রক্ষায় খলিল গোস্ত বিতানে এখন আর সেই রাস্তার পাশে গরু মহিষ এগুলো জবাই হচ্ছে না। আজকে হলো 27/2/2025 বৃহস্পতিবার। ভাইজান কি অবস্থা?
খুব ভালো ভাই।
খুব ভালো।
জি জি।
মহিষ তো মোটামুটি দেখলাম যে পায়ে পায়ে হেঁটে আসলো, আসার পরে একদম ধাপ করে ফেলে দিলেন।
হ্যাঁ, লাল কালার, লাল কালার, লাল মহিষ এটা।
লাল মহিষ, কেমন ওজন হইতে পারে এই মহিষটা আনুমানিক?
জি, লাল মহিষ। তো প্রায় 5 পনেরো উপরে হতে পারে।
5 মণের উপরে হবে। 5 মণের উপরে কি মাংসই হবে?
জি জি। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, আচ্ছা। আর এই তো সেই চুয়াডাঙ্গা থেকে আনা মহিষ নাকি?
হ্যাঁ, এটা চোর গতকালকে।
চুয়াডাঙ্গার সেই আলমডাঙ্গা হাটের,
হ্যাঁ, গত রাত্রে এসে মহিষটা।
গতকাল রাত্রে আসছে।
হ্যাঁ, রাত্রে এসে। হ্যাঁ,
একদম আমরা জানি যেটা খলিল গোস্ত বিতানে আসলে সবাই যেটা বলে যে একেবারে চোখের সামনে দেখা যায় টাটকা মাংস, এটা কিন্তু একেবারেই টাটকা, মানে গতকালকে রাতে চুয়াডাঙ্গা থেকে আসছে, সকালেই মোটামুটি পড়ে গেছে। এখন এই মাংস এখান থেকে এগুলো কিসে যাবে? দোকানে, ভ্যানে যাবে।
দোকানে যাবে ভ্যানে। জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কষ্ট না এখান থেকে নিতে।
না না, জি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে প্রসেসিং হচ্ছে এখানে মোটামুটি একেবারে পুরো তা যদি আমরা দেখাই, দেখেন গরুতে পরিপূর্ণ এবং মহিষ অলরেডি আরও একটা আছে মনে হয় না, এই যে কর্নারে মহিষ দেখতে পাচ্ছি।
জি জি, আরেকটা আছে।
আচ্ছা, কয়টা গরু আছে এখন এটার ভিতরে?
এখানে 18টা গরু আছে।
18টা।
জি, আর মহিষ 2টা।
আচ্ছা, চুয়াডাঙ্গায় তো অনেকগুলো কিনছিল, সেগুলো কি আসে না এখনো?
জি, আসছে 20টা।
20টা আসছে।
জি, ভাইগুলো আছে ওই জায়গায়।
আচ্ছা, বাকিগুলা কই? চুয়াডাঙ্গাতে আছে।
জি জি।
কি মহিষের মাংস নেওয়ার জন্য আসছেন?
জি জি জি
হ্যাঁ, বলতেছিলেন খলিল ভাইকে শুনলাম যে তিনবার নাকি আসছেন।
জি জি হ্যাঁ, জি জি, সকাল
হ্যাঁ, সকাল থেকে তিনবার এসে গেছেন,
আবার এর আগেও 2 দিন আই ফিরে গেছি।
পান নাই মহিষের মাংস? হ্যাঁ, আচ্ছা, আজকে তো পাওয়া গেল, কেমন লাগতেছে?
না না, আলহামদুলিল্লাহ ভালোই। ওনাকে মাংস আরো একবার নিয়ে, আরো কয়েকবার নিয়েছি, ভালো পড়ে গেলে আসছি।
আরো কয়েকবার নিছেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, কতটুকু নিচ্ছেন আজকে?
আজকে নিছি 5 কেজির বেশি, মানে কলিজা বেড়ায় 6.5 কেজির মতো।
5 কেজির বেশি। আচ্ছা, তো এই জানলেন কিভাবে যে এখানে মহিষের মাংস বিক্রি হয়?
না, আমরা তো এখানে অনেক দিন ধরে নিতেছি,
এই মহিষের মাংসই নিচ্ছেন অনেকদিন থেকে?
মহিষের মাংস নি, গরুর মাংস নি। আবার আমার ছেলেও আবার ওনাকেও রেস্টুরেন্টে যায়, মানে খাওয়া দাওয়া খাইবার লাই ওই সময় পছন্দ করে আবার এদিকেও পাঠায় আর কি।
আচ্ছা, পারিবারিকভাবেই একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে নাকি তাহলে? হ্যাঁ, আচ্ছা, তিনবার এসে ঘুরে তারপরে মহিষের মাংস নেওয়া আছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
তো আজকে কি জানতেন যে জবাই হবে মহিষ?
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে আমার ছেলে খবর লইছিল, রেস্টুরেন্টে আইছে আর।
খবর নিছে। আচ্ছা, তাহলে মোটামুটি মহিষের মাংসের চাহিদা আসলে ঢাকা শহরে আছে ভালোই, না?
আলহামদুলিল্লাহ। না, ওইটা আবার একটু ভালো কি, আমাদের ওই বজিরে বোর একটু অ্যালার্জি তো, ও অন্য মাংস খায় না, এটা নিলে একটু খুশি হয় আর কি, খায় ভালোই হয়, ওর কোনো অ্যালার্জি দেখা দেয় না, এই কারণে, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণেই এটার চাহিদাটা এত বেশি। আচ্ছা, এমনিতে যদি ধরেন এটা বাদ দিয়ে যদি এমনি স্বাদের দিক থেকে জানতে চাই যে গরুর মাংস মহিষের মাংস দুইটার মধ্যে আসলে কোনটা বেশি স্বাদ?
না না না, এটা ভালোই লাগে আমাদের, আল্লাহ জানি না কার কিরম লাগে।
আপনাদের কাছে ভালোই লাগে।
হ্যাঁ।
যে কি মহিষের মাংস কিনে মনে হয় ঠকে গেলেন না যেন কি লস করতেছিলেন যে আমি আমার লসই হোক এরকম কিছু একটা?
না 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 না, হ্যাঁ বলছি হলো মহিষের গোস্ত তো এখন রেয়ার, পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা মহিষের গোস্ত ছাড়া খাই না, ফুল ফ্যামিলি।
মহিষ ছাড়া খানি না।
না না, খাই না।
আচ্ছা
আর ওই খলিল ভাইয়ের মহিষের যে মহিষগুলো সব ইউনিক আর কি, ডিফারেন্ট, বড় বড় সুন্দর অন্যরকম এক মহিষ।
আচ্ছা
তাই আমি আগ্রহে থাকি কখন মহিষ জবাই হবে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখেন রেডি না হয়ে চলে আসছি মহিষের গোস্ত কেনার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা খলিল ভাই কথা বললে মানে না বললেই নয়, ওনার মাংস সবসময় ভালো। আমার মানে প্রতি সপ্তাহ বসে থাকি, বৃহস্পতিবার হলেই মাংস নিতে পারবো। ওই বৃহস্পতিবার বসে আসছে, এই জন্যই আসছে ওই 5 কেজি নেওয়ার জন্য।
5 কেজি নেওয়ার জন্য।
জি,
যদি মহিষের মাংস আর গরুর মাংসের মধ্যে জানতে চাই স্বাদের বিষয়টা, আসলে কোনটা বেশি স্বাদ মনে হচ্ছে আপনার কাছে?
এটা আপনার রুচির উপর, যার যেটা পছন্দ হয় সে সেটা পছন্দ করে খায়। এই কেউ মহিষ খায়, কেউ গরু খায়, কিন্তু আমার থেকে মহিষটাই ভালো লাগে।
মহিষটাই ভালো লাগে আপনার কাছে।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ইসলাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালোই আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
শুরুতে আসলে অন্য কোনো প্রসঙ্গে যাব না, আমরা যেই প্রসঙ্গটা সবার মধ্যে আসলে কাজ করতেছে সেই প্রসঙ্গটাতেই আসি। সেটা হচ্ছে সেই কোটি টাকার বংশমর্যাদা সম্পূর্ণ সেই ব্রাহামা গরু, যেটা আপনি এখানে এনে কেটে সবাইকে খাওয়ানোর কথা বলছিলেন, যদিও সেটা অনেকেই জানে এবং এটা নিয়ে আসলে অনেকে আমাকে অনেকবার ফোন করছে, ভাই কবে এটা এখানে আনা হবে, আমরা সেই মাংস কিনবো।
জি জি
তো আমি যেটা বলতে চাই শুরুতে সেটা হলো যে আসলে কি ভাই এই গরু বা এত দামি বা এই যে বংশমর্যাদা সম্পূর্ণ বা একটা ব্রাহামা গরু যেটা দেখতেও আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আমাদের দেশের মধ্যে এটা একটা আলোচনা, একটা আলোড়ন সৃষ্টি করা একটা গরু, তো সেই গরু আসলে কি মাংসের দামে বা আসলে এই মাংসের দোকানে এনে কেটে বিক্রি করাটা এটা আসলে কতটা যৌক্তিক মনে হয় আপনার কাছে, বা এটা আসলে কি এর মাংসের দোকানে বিক্রি করার মতো গরু কিনা, এই বিষয়টা আসলে আমি একটু শুরুতে জানতে চাই, তারপর আপনার মাংসের দোকান নিয়ে কথাবার্তা পরে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে এই গরু মাংসের দোকানে বিক্রি করার মতন না, প্রথমত কথা। দ্বিতীয় কথা হইলো যে আমি এটা মানে যে সময় আমি টেন্ডারের কথা শুনেছি, তা আমি বলছি যে আল্লাহ যদি আমি এটা পাই তাহলে আমি এটা আমার যে সাধারণ ক্রেতা, যে জনগণ, এদেরকে আমি যেই দামে কিনা সেই দামে বিক্রি করব। আসলে হয়তো আমার একটা ধারণা যে 1000 টাকার ভিতরে পড়তে পারে। তা তারপরেও আপনারা সবাই চোখের সামনে মাপ দেবো আমি কতটা কিনছি বা কত টেন্ডার নিয়েছি, এগুলো সব কিছু আপনাদের মাধ্যমে ভিডিওতে জানায় দিব যে দেখেন আমি এতটা টেন্ডার পেয়েছি, এই গরুর ওয়েট এসে এতটুক, আপনারা এত করে কেজি পড়ছে। তো আমার একটা ধারণা যে 1000 টাকা কেজির ভিতরে থাকবে। আসলে আমি এই গরু যদি চাই 2000 টাকা কেজিও বিক্রি করতে পারবো, কিন্তু আমি আসলে ওরকম আমার ইচ্ছা না, যেহেতু আমি জনগণের মানে ইচ্ছায় কিনছি, এটা আমার ইচ্ছা আসছিল কিছুটা যে আমি বলছি যে আল্লাহ যদি আমি পাই তাহলে কি বলছি যে আল্লাহ আমি যদি পাই তাহলে আমি জনগণকে এই দামেই খাওয়াবো। তো এখন আমি যদি এটারে লুকোচুরি করি বা দাহা মিথ্যা কথা বলি তাহলে এটা আমার গুণ হবে আমি মনে করি।
আচ্ছা
আরেকটা ব্যাপার হলো যে দেখেন এই ব্রাহ্মা গরুটা আমি কিন্তু টেন্ডারে পেয়েছি, হ্যাঁ টেন্ডার ড্রপ করছি, টেন্ডারে পেয়েছি। আসলে আমার কিন্তু কোনো ব্যক্তির সাথে কোনো ই নাই, ঝামেলা নাই। এটা হলো গিয়া সরকারি টেন্ডার হয়েছে, আমি সরকারের মাধ্যমে পেয়েছি। এখন অন্য অনেকে বলতেছে যে কেউ আমাকে হুমকি দিছে কিনা বা এই করছে কিনা সেই করছে কিনা, আপনি কোর্টে রিটে যান, এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। আমি যদি কোর্টে রিটে যাই তাহলে দেখা গেল কি আমি ব্যক্তির সাথে একটা দণ্ডতে জড়ায় যাই। আসলে আমি ওরকম না, আমি আসলে এসব দণ্ডতে জড়াইতেও চাই না। যেহেতু জনগণের ভাগ্য পেয়েছি, হয়তো দুদিন আগে আর পরে যেহেতু টেন্ডারে পেয়েছি আল্লাহর রহমতে, আমার বিশ্বাস যে এটা দুদিন আগে পরে এটা জনগণেই খাইবে।
আচ্ছা, আসলে এখন এই যে টেন্ডারের যে বিষয় সেইটা, এটা তো একটা আছে। আরেকটা হলো যে আসলে ব্যাপারটা কি এরকম কিনা যে যেহেতু এই গরুটা একটা সময় একটা হাইপ ছিল, এই গরুটা নিয়ে অনেকের মধ্যেই একটা আলোড়ন আছে, অনেকে দেখতেও গেছে এই গরুটা।
হুম জি, অনেকে।
যেমন প্রাণী সম্পদ মেলায় যখন এই গরুটা উঠছে সেই স্টলে আমরাও ছিলাম, সেই স্টলে মানুষ কোথাও ভিড় নাই, কিন্তু ওই স্টলে ভিড় ছিল, মানুষ ছবি তুলছে এই গরুটার সাথে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
তো ওই চিন্তা ছিল কিনা যে আসলে গরুটা দেখতেও তো সেরকমই ছিল, খুবই চমৎকার ছিল, খুবই সুন্দর।
আসলে গোটা ভাই, গোটা আসলেই ভাই, আসলে গোটা অনেক সুন্দর, আসলে এটা বংশমর্যাদা গরু।
তো এখন সেই চিন্তা ভাবনায় আপনি কি ওইটাই চিন্তা করছিলেন কিনা যে ওইরকম গরুটা নিয়ে আইসা আর একটু আবার নতুন করে ভাইরাল ঠাইরাল হওয়া যায় কিনা, এরকম কোনো লোক অনেকে চিন্তা ভাবনা করতে
এটা আসলে আসলে হ্যাঁ, না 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 না, আমি তো আপনাদের বললামই যে আসলে এটা আমি টেন্ডার জনগণের উদ্দেশ্যে আমি টেন্ডারটা দেওয়া, যে মাংসটা জনগণ খাক। আসলে তো সবাই এই গরুটা জবাইও করতে পারবো না, আর সবাই খাইতেও পারবো না, আমি নিজেও খাইতে পারবো না। আমার এত টাকা কুরবান দিয়া, এত টাকা আল্লাহ আমার এত বানায় নাই যে আমি এত টাকা কুরবান দিয়া আমি নিজে খাবো। যদিও আমি 3 কেজি গোস নিবো এটা থেকে, প্রথম মনে করছিলাম 50 কেজি নিবো, তো জনগণের যে সাড়া পাইছে আর যে ভালোবাসা পাইছি, আমি নিজে এটি সব মারি দেওয়া ভালো যে না আমি 3 কেজি নিব, জনগণ যদি পাওয়া যায়।
যদি পাওয়া যায় তো আর কি।
যেহেতু পেয়েছি আল্লাহর রহমতে 2 দিন আগে পরে, এটা জনগণের মাধ্যমে আপনাদের মাধ্যমে ভিডিও দেওয়া হবে, জনগণ এটা খাইতে পারবো। যেহেতু আমি টেন্ডারে পেয়েছি, এটা সুযোগ নাই যে আর আটকানোর, যেহেতু এটা সরকারি টেন্ডার, হয়তো 2 দিন লেট হবে।
আচ্ছা, এখন তাহলে যেহেতু আপনি বললেন যে যেহেতু টেন্ডার হয়েছে, এটা হয়তো কোর্টের একটা রায় হবে, সেই রায় হলে এটার একটা সমাধান হবে।
না, এটা কোর্টের রাইট, এইগুলা কোর্টের রায়টা নিয়ে দুদক ছিল, আপনার ম্যাজিস্ট্রেট ছিল, তারপরে প্রাণী সম্পদের যে প্রধান উনিরা ছিল, সবাই তো ছিল, এটা সবাই মিলেই টেন্ডারটা দিয়েছে। তবে যেদিনটা টেন্ডার মানে যেদিন টেন্ডারটা হয়েছে সেদিনই ওনারা আবার আরেকটা অ্যাপিটোপিট রিড করছে, যেটা আমি জানতে পারি। তা আমারে কিছু লোক বলছে, অনেক উকিল আছে জানেন আমার পরিচিত কাস্টমার, ওনারা বলছে যে আপনি এক কাজ করেন খলিল সাহেব, আপনি একটা রিট করেন, আমরা আপনাকে করে দিই, এক সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন। আমি বলছি না, তাহলে তো আমি একটা ব্যক্তির সাথে জড়িত মানে জড়ায় গেলাম, ওনার সাথে মানে যার গরু বা ওনাদের সাথে তো আমার কোনো এই মানে খারাপ সম্পর্ক না। আমি চাই যে সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক থাকুক। যেহেতু আমি খলিল যদি এটা টেন্ডার না দিতাম, অন্য মাংস ব্যবসায়ী টেন্ডার দিয়েছে, হ্যাঁ, তাহলে ওনারাই পেয়ে যেত। ঠিক আছে।
আচ্ছা, যেহেতু ব্যক্তির প্রশ্ন আসলো তাহলে একটু অন্য একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে ধরেন এই যে গরুটা, এই গরুটা যিনি বাংলাদেশে নিয়ে আসছে, সেটা হোক টেক্সাস থেকে আনুক অথবা অন্য কোনো রাষ্ট্র থেকে আনুক অথবা মায়ানমার থেকে আসুক, ইন্ডিয়া হয়ে আসুক, যেখান থেকেই আসুক, উনি নিয়ে আসছে দেশে, এবং এটাকে কিন্তু খুব আদর যত্ন করেই আসলে লালন পালন করা হইতো, সেটাও আমরা জানি।
জি
একটা নির্দিষ্ট একটা ফার্মে ছিল, সেখানে খুব যত্ন সহকারে ছিল।
হুম।
এখন যদিও যে অবস্থায় আছে গরুটা সেটা ভিন্ন কথা, কিন্তু এই গরুটা যখন উনি তো নিয়ে আসছে, অবশ্যই ওনার একটা স্বপ্ন ছিল, যার কারণে আসলে সে এই গরুটাকে ওইভাবে উপস্থাপনও করা হয়েছে। যদিও ১ কোটি টাকার গরু এটা বলা হচ্ছে, সেটা হয়তো বা ভিন্ন হিসাব যে এটা অনেক বড় একটা প্রাইস হাঁকা হয়েছে, তো আসলে ওইদিকে না যাই, কিন্তু ব্যক্তিগতভাবে যদি জানতে চাই যে উনি যে নিয়ে আসছে এত আদর যত্ন করে গরুটা লালন পালন করলো এতটা সময়, তারপরে সেই গরুটা যখন উনি দেখতে পাচ্ছে যে আসলে টেন্ডার হচ্ছে বা এরকম একটা পরিবেশে আছে সেই গরুটা, এবং পরবর্তীতে জানা যাচ্ছে যে এই গরুটা মাংসের দোকানে যেয়ে কেটে মাংসের দামে বিক্রি করা হবে, তখন আসলে একজন ব্যক্তি হিসেবে ওনার কীরকম লাগতে পারে, আপনার কাছে কি মনে হয় আসলে, বা ওনার এটা খারাপ লাগারটা স্বাভাবিক কিনা?
এটা অবশ্যই, এটা যদি আমার বেলা হতো আমারও খারাপ লাগতো। ওনার 6টা গরু, আমি যতটুকু জানি 6টা গরু সিজ করা হয়েছে, একটা গরু দুর্বল হয়ে গেছে পরে ওইদিকে ওই যে মাংস ব্যবসায়ী ওদিকের সাভারের ওনারা পেয়েছে, ওনারা জবাই করে নিয়ে গেছে। এখন 5টা গরু আপনার এই টেন্ডার হয়েছে, ওই সাভারের 2 মাংস ব্যবসায়ী পেয়েছে, আর আমি 3টা পেয়েছি। তা আমি 3টা পেয়েছি, যে 3টা ওটা হলো আপনার যে মানে আপনারা যেটা দেখছেন ভিডিওতে ওই 3টাই আমি পেয়েছি, আর বাকি যে একটু নর্মাল ওরা ওই 2টা পেয়েছে। আসলে এটা সবার বেলায় খারাপ লাগার কথা, এটা আসলে খুশি হওয়ার কথা না যে আমি পেয়েছি, হ্যাঁ ওনার ক্ষতি করছি। আসলে তো ওনার ক্ষতি করি না আমি, এটা আসলে সরকারি টেন্ডার, আমি আমার জায়গায় আরেকজন পেতো, আরেকটা মাংস ব্যবসায়ী পেতো, মানে হয়তো বা যারা 2টা পেয়েছে ওরা 5টাই শিডিউল মানে কিনা ওনারা 5টাই দিছে, ওনারা হয়তো বা ওনারাই 5টা পেয়ে যেত। তো যে সময় টেন্ডারটা হয়েছে এর আগে তো মনে করেন 15 দিন আগে পেপারে দেওয়া হয়েছে, এক সপ্তাহ আগে পেপারে দেওয়া হয়েছে, তারপরে এক সপ্তাহ ধরে শিডিউল বিক্রি করা হয়েছে। ওই টাইমে ওনারা এটা রিড করতে পারতো, যেদিন টেন্ডার ড্রপ হয়েছে সেদিন রিড করছে। তো মনে হয় যে এটা আর আমি মনে করি যে এটা আসলে ওনাদের একটা সান্ত্বনার জন্য ওনারা এটা করেছে, এটা আমি মনে করি।
আচ্ছা,
আসলে মানে এটা আমার হ্যাঁ ভালো সমাধান হবে না, কিন্তু আসলে আমার ভালো আমি এটাই করতাম, চেষ্টা করতাম, এটা আমার ভালো করতাম, চেষ্টা করতাম, যেহেতু অনেক দামি গরু এটা।
ভালো কোনো সমাধান হয়তো নাও হইতে পারে আর এটা। আচ্ছা,
দেখা গেল যে এটা এই গরুটা তো ওনারা কোনোভাবেই নেওয়া সম্ভব না ওনাদের, এটা প্রাণী সম্পদের দুদক থেকেই আপনার এটা যেভাবে হোক টেন্ডারে মাংসের দোকানে দেওয়া হবে। তো যেহেতু মাংসের দোকানে দেওয়া হবে ওই যা মানে এটা আমি যেহেতু মানে আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ জনগণ এটা অল্প টাকার ভিতরে খাক, তা আল্লাহ তাআলা জনগণের ইচ্ছা পূরণ হয়েছে, আমারও মানে এটার কিছু করারও তো নাই, আমার জায়গায় হয়তো বা আরেক মাংস ব্যবসায়ী পেতো, হ্যাঁ হ্যাঁ কেউ পাবে, ওই যার ভিতরে আমি পেয়েছি আর কি।
যদি এটা আসলে হয়েই যায় তাহলে হয়তো কেউ না কেউ পাবেই আসলে। সেটা আসলে খলিল ভাই পাইছে দেখে আমরা বলতেছি যে খলিল ভাই পাইছে, আসলে যদি টেন্ডার হয় তাহলে কেউ না কেউ তো পাবেই।
অন্য হ্যাঁ হ্যাঁ টেন্ডার তো হয়েছেই, টেন্ডার তো হয়েই গেছে, যেহেতু ওরাও তো 5টাই কিনছে, শিডিউল কিনছে, ওরাও পেয়ে যেতে পারতো। তা আমার মাধ্যমে আমার যে ক্রেতাগুলো আছে, যেহেতু আমি বড় তিনটাই পেয়েছি, যে আমার ক্রেতাগুলো খাইবে, এটা হলো আমার সান্ত্বনা যে হ্যাঁ হ্যাঁ এটা আমার সান্ত্বনা।
হুম হুম, এটাই স্বাভাবিক আসলে, আপনি তো আপনার ক্রেতার কথাই চিন্তা করবেন।
হ্যাঁ আমি আমার ক্রেতার কথা চিন্তা করে বলছি যে যেহেতু ওদের মানে আমার ক্রেতাদের ভাগ্য পেয়েছি, আমার ক্রেতারা খাক অল্প টাকার ভিতরে।
যাক, তো আসলে আমাদের
আসলে এই ইচ্ছা ছাড়া আমার আর অন্য কোনো ইচ্ছা নেই। অত অনেকে অনেক মন্তব্য করতে পারে, খলিল এই যেভাবে হোক এই গরু কিনেছে বা একটা ভাইরাল হওয়ার জন্য, আসলে কোনো ভাইরাল হওয়ার জন্য না। আমি কিন্তু আপনাদের বারবারই বলছি যে এটা আসলে জনগণের ভাগ্যে কিনা। এখন জনগণ যদি ভাইরাল হয় তাহলে আমিও ভাইরাল, এইটাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আসলে আমাদের বলার থাকবে এটাই যে এত চমৎকার একটি গরু, এবং আসলে যেহেতু এটা একটি বংশমর্যাদা সম্পন্ন গরু সেটা এবং দেখতেও চমৎকার মাশাআল্লাহ, দেহের দিক থেকেও সে বিশাল, সৌন্দর্যের দিক থেকেও অনেক সুন্দর। সেই ক্ষেত্রে আসলে আমাদের বলা থাকবে এই গরুটা যদি কোনোভাবে আসলে কোরবানি করা যেত, সেটা যেই প্রসেসই হোক, তাহলে আমরাও খুশি হতাম। আর যেহেতু এখন আসলে টেন্ডার হয়ে গেছে, ভাই বলল যে টেন্ডারে তো ভাই পেয়েই গেছে, এখন বা হয়তো কিছু প্রসেসিংয়ের বাকি আছে, সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে হয়তো এই গরুগুলো এখানে আসবে। আর সেটা যদি এখানে আসে তাহলে তো অবশ্যই আমরা সেটা জানাইতে পারবো। এবং
অবশ্যই আপনাদের মাধ্যমে জানানো হবে, যেহেতু আমাদের বলে দেওয়া হবে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে যে আপনারা ওই তো এতদিনের ভিতরে গরুটা নিয়েছেন, তো ওই টাইমে আপনাদের ডেকে এনে আমি ভিডিওটা ছেড়ে দেবো যে আপনারা এই অমুক দিন এত করে কেজি পড়ছে, এই মানে আমার এই খরচ, এই এই এক কেজি করে নিতে পারবেন।
আচ্ছা
আমি ওই দিনের ভিত্তিতে ভিডিও করে ছেড়ে দেবো আপনাদের মাধ্যমে।
আচ্ছা, যদি আইসেই পরে আসলে দোকান টোকান থাকবে তো নাকি ভেঙে চুরে যাবে ভাই, কি মনে হয়?
না, আমি ওইভাবে আপনাদের বলে দেবো যে আপনারা শৃঙ্খলাভাবে ওইভাবে নেবেন, যাতে আমার উপরে চাপটাও কম পড়ে। ঠিক আছে, গরু তো বেশি না, 3টা গরু, তাই 3টা গরু যে সবাই যে খেতে পারেন, ওই কেউ অতিরিক্ত ই করেন না যে আমার 50 কেজি দেন, আমার 20 কেজি দেন।
আচ্ছা, হ্যাঁ, মানে সারা বছরের মাংস আমি এই গরুটাই খাবো এরকম চিন্তা ভাবনা না করে যেন সবাই খেতে পারে।
আসলে তো হ্যাঁ হ্যাঁ, শোনেন, একটা লোক বলছে যে ভাই আমি আপনাকে, আপনি যেই টাকা কেজি বিক্রি করবেন সেই টাকা দিব এবং আপনাকে 1 লক্ষ টাকা বেশি দেব, আর এই পুরো একটা গরু আমি নিব, এই গরুটা নিয়ে আমি এতিমখানা খাওয়াবো, এইটাও আপনি ভিডিও করে জনগণের দেখায় দেবেন। এরপর আমি বলছি যে ভাই আমি তো জনগণের ইয়েতে কিনছি, আসলে এতিমরা আমরাও খাওয়ামু, আমাদেরও ইচ্ছা, ওনার ইচ্ছাটা সৎ ইচ্ছা ছিল। বলতেছে যে আমি আনতে নেই, আপনি 2 কেজি আমি আনতে নিব, আর বাদ দিয়ে পুরো গরুটা এতিমখানা খাওয়াবো এবং আপনি ভিডিওর মাধ্যমে দিবেন যে আমি এতিমদের খাওয়াইতেছি। তারপর ওনার রিকোয়েস্ট করে বললাম যে ভাই দেখেন 3টা গরু, যেই চাহিদা কাস্টমারের, আসলে 30টা গরু দিয়েও কুলান যাব না, তা তারপর আপনারা দেখেন ভাই এটা আসলে যেই কথা বলছেন এতিমদের, আমরাও সবাই মুসলিম যেহেতু এতিমদের ভালোবাসি, হ্যাঁ, তা আল্লাহ আপনার অন্য দিকটা পূরণ করুক, এই মাংসটা যে আপনার সবাই খাইতে পারে, ওই দিকটা আপনি আমার দিকটা একটু দেখেন আর কি।
দেখেন আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে এই সেই ব্রাহ্মা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়ে গেল। এখন আমরা একটু জানি কি অবস্থা আপনার দোকানের আসলে বেচাকিনি সবকিছু মিলে। মহিষ তো আবার শুরু করছেন,
হ্যাঁ, মহিষ শুরু করছি কালকে, যে প্রথমে 2টা মহিষ কিনছি, 2টা মহিষ কিনছি, আপনার সামনেই কিন্তু মাপ দিছি।
দেখলাম আসলে।
যাক, ওই কথা না যাই, হ্যাঁ, এটা আল্লাহ তাআলা আমার ভাগ্য যা রাখছে আলহামদুলিল্লাহ, লাভ লস নিয়েই ব্যবসা। তা আসলে একটা জিনিস কি, যদি এই মহিষটা একটু দুর্বল কিনতাম তাহলে আমার এই লসটা হইতো না, কিন্তু আসলে আমি কখনোই চাই না যে আমার ক্রেতা ঠকুক।
এটা আমার কোনো দিন ইচ্ছা নাই। যেহেতু আমি যাই দামে বিক্রি করি, কমে বিক্রি করলেও আল্লাহর মতো কাস্টমার আমার এখানে আসে, আর মোটামুটি রেঞ্জের ভিতরেও বিক্রি করলেও কাস্টমার আমার এখানে আসে। আসলে কাস্টমার ঠকানোর কোনো দিন আমি এই 25 বছরের ব্যবসায় আমি একটা কাস্টমার বলতে পারবো না যে আমি নিজে থাইকা ওনারা ঠকাইছি, ঠিক আছে। হয়তো বা এত ক্রেতার ভিড়ের মাধ্যমে দু একজনের একটু 19-20 হইতে পারে, এই আমার জায়গায় থাকলে আপনাদের অনেক বেশি হইতো, কিন্তু আমি মানে যেহেতু আমার দক্ষ লোকগুলো আছে, এর ভিত্তিতে ভাই সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত দাঁড়ায় থাকা বা বিক্রি করা, এই জিনিসগুলো যদি আপনারা চিন্তা করেন যে না প্রতিদিন একটা দিনে যেন দোকানটা বন্ধ নাই, প্রত্যেকটা দিন এই যে পরিশ্রম, একটু 19-20 হয়ে যেতে পারে। মানে অনেকের এমন 19-20 হয় যে সে মনে কষ্ট পাওয়া যায়।
হুম।
আসলে ওই জিনিসটা যদি ওনারা নিয়ে আসে তাহলে কিন্তু সমাধান হয়ে যায়। হ্যাঁ, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বারবার বলি যে যারাই নিয়ে আসে তারা আজও পর্যন্ত বলতে পারবো না যে না এরপরে খলিল সাহেব সমস্যা করছে যে আমরা নিয়ে গেছি, এই কথা বলতে পারবো না। তবে আপনাদের মাধ্যমে বলি যে আমার যেহেতু আল্লাহর মতো আপনাদের তো অনেক সেল, এটা আগের থেকেই, এটা নতুন 2 বছর ধরে না, তা একটু 19-20 হলে আপনারা নিয়ে আইসেন, বা আমার ফোন নম্বরটা সবসময় দেওয়া থাকে, ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি আপনার মাংস চেঞ্জ করে না দেওয়া হয়, গাড়ি ভাড়া শুদ্ধ না দেওয়া হয়, তারপরে বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি চাই আপনারা সবসময় আমার দোকানে আসেন, কোনোদিন আমার খারাপ জানেন না। আমি খারাপ দেওয়ার উদ্দেশ্যে আমি ব্যবসা শুরু করি নাই, আমি করবও না, খারাপ উদ্দেশ্য আমার ভিতরে নাই।
আচ্ছা
হয়তো আমার স্টাফ একটু 19-20 হইতে পারে, আপনারা আমার ফোন দিবেন, আপনারা দেখবেন আমি কখনো বিরক্ত হই কি না। আপনারা ছাড়া আমি না, আপনাদের দিয়ে আমি, এটা হলো আমার কথা। সবসময় আমার মাথায় এটা কাজ করে যে আমি কাস্টমার দিয়ে আজকে খুলিলাম এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। তো এখন একটু জানি মহিষের মাংস কত করে বিক্রি করতেছেন আর গরু কত করে বিক্রি করতেছেন?
গরুও 790, মহিষও 790,
বাহ, গরু মহিষ একই দাম।
একই দাম। তবে ভাই মহিষটা অনেক দাম, মহিষটা হয়তো কালকে জবাই করে আবার ঈদের পরে চিন্তা ভাবনা করবো যে অনেক দাম ভাই। এখন আমি যে আসলে কম দামে বিক্রি করতাম, এটা সবাই কিন্তু মানে কম দামে বিক্রি করছে সবাই আপনারা জানেন, কিন্তু মহিষটা কিনা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আজকেই মানে কালকে যে প্রথম দুটা মহিষ কিনছি, ওই দুটা মহিষ জবাই করার কথা আজকে, আর কালকার জন্য একটা কেনার জন্য অনেক ঘোরাঘুরি করছি। মিনিমাম এই রোদ্রের ভিত্তিতে মনে করুন ধুলা দিয়া তো কালকার ভিডিওটা মনে অনেকে দেখছেন যে পুরা অবস্থা কাহিল ছিল।
না, হাটে তো স্বাভাবিক পরিবেশটা।
হ্যাঁ, তা একটা মহিষ কেনার জন্য অনেক দাবড়াইছি কিন্তু পারিনি। মহিষের দাম জিগাইলে আমি যেই মহিষটা পছন্দ করি, আমার জনগণ যেটা চায়, আমার কাস্টমার যেটা চায়, জিগাইলেই কয় 7 লাখ, জিগাইলেই কয় 6 লাখ।
আচ্ছা,
বুঝছেন? তা যে 6 লাখ টাকার মহিষটা আইনা বিক্রি করতে পারবো, কাস্টমার আল্লাহ তাআলা আল্লাহ আমার দিছে, কাস্টমারের বিশ্বাসও আমার প্রতি আছে যে এইখানে যাই কিনি আমরা ভালো জিনিসটা কিনতে পারবো। আসলে মানে অনেকটা লস হয়ে যাবে, এই জন্য পিছিয়ে যাবো, পিছিয়ে গেছে।
একটু লস হয়ে যাবে অনেক টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন একটু রমজান সম্পর্কে জানতে চাই। রমজানে কি দামের কোনো পরিবর্তন হবে কিনা বা দোকান বন্ধ বা খোলার কোনো সময়সূচি পরিবর্তন আছে?
না, রমজানে প্রতিদিনই দোকান খোলা থাকবে, তবে আমার মনে হয় না যে কালকে যেহেতু আমি নিজে হাটে গেছি, আমার ব্যাপারে খালি আমি বলতেছি যে রমজানে আমি ছাড় দেবো, উনি খালি ভয় পাইতেছে, যেহেতু গেছে রমজানে অনেক টাকা লস খেয়েছি, আপনারা জানেন, আমি তো ভিডিওতে বলে দিয়েছি অনেক টাকা লস খেয়েছি। তো উনি খালি বারবার বলতেছে আপনি আসেন আপনি আসেন। তো এই জন্য কালকে আমি গেছি, যা দিয়ে যে না আসলে গরুর দাম বাড়তি অনেক। এই 15 দিন আগে যে দামটা ছিল এখন আরও 20,000 টাকা করে বাড়ছে।
দর্শক, জানাচ্ছিলাম আসলে খলিল গোস্ত বিতান থেকে খলিল গোস্ত বিতানের চিত্র, তার পাশাপাশি আলোচিত সমালোচিত বংশমর্যাদা সম্পন্ন সেই যেই ব্রাহামা গরু, ১ কোটি টাকার সেই বংশমর্যাদা সম্পন্ন গরু নিয়ে অনেকেরই যেই প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করলাম খলিল ভাইয়ের কাছ থেকে, যে আসলে কিভাবে সেই গরুগুলো উনি পাওয়ার যেই প্রক্রিয়া সেই প্রক্রিয়ার সাথে জড়িত হলেন এবং আরও বিস্তারিত আসলে। তো শেষ মুহূর্তে এটাই বলতে চাই যে যখন আসলে এই গরুগুলো এখানে আসবে সেই গরুগুলো সম্পর্কে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিতে পারবো। এক, আর মহিষের মাংস যেটা বন্ধ ছিল আজকে হলো 27/2/2025 বৃহস্পতিবার, দুদিন পরেই রমজান। মহিষের মাংস কিন্তু আজকে এখানে পাওয়া যাচ্ছে এবং আমরা জানি আগামীকাল 28/2/2025 সেই শুক্রবারেও মহিষের মাংসটা পাওয়া যাবে 790 টাকা কেজিতে। আর গরুর মাংস যথারীতি 790 টাকাতেই বিক্রি হচ্ছে খলিল গোস্ত বিতান থেকে।